ভাই।
ভালো আছেন নি?
জি ভাই ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আপনি তো সব লট মট লয়ে বয়ে রয়েছেন, আপনি কি মাল নিয়ে শুরু করছেন?
জি ভাই, আমার কামই লটের ব্যবসা ভাই,
আপনার কাম ওই সব লটের ব্যবসা?
আমার কামই ভাই লটের ব্যবসা, লট লইতে বইয়া থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার কি কি মাল দেখাবেন আজকে?
আমার কাছে ভাই আজকে বেশি কিছু দেখাবো না, ভিডিওটা আজকে ছোট হইব। আজকে আমি শুধু একটা কালেকশন দেখাবো ভাই, সেটা হচ্ছে ভাই ওয়ান পিস।
আচ্ছা, কি কালেকশন দেখাবেন? আচ্ছা আচ্ছা, আপনার ওয়ান পিস দেখাবেন, আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশনটা ফোন দিয়ে আসবেন। আর আমি যেই মালগুলো এখন দেখাবো আপনাদের মাঝখানে, এই মালগুলো হচ্ছে আপনার শুধু ব্যানে যারা ফুটপাতে বেচা কিনা করে শুধু তাদের জন্য, হকার ভাইদের জন্য এই মালগুলা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালগুলো হচ্ছে সেকেন্ড লটের মাল।
আচ্ছা আচ্ছা, মানে মূলত আপনার বেলের মাল, গাইডের মাল, এই তো?
এই যে আমি আমার মালগুলো দেখাচ্ছি ভাই, গাইডের বেলের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা একসাথে কিনি তো ভাই, বিশাল বড় বড় গাইড।
আচ্ছা
এই দেখেন মালগুলো দেখছেন ভাই, 500 টাকার মালগুলো ভাই,
আচ্ছা, আপনি এটা রেট করতেছেন আপনার কাছে শুধু পাইকারি নাকি?
একবারে ভাই পাইকারি শুধু।
আচ্ছা ঠিক আছে।
আমার এইখানে শুধু পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না। দেখছেন মালগুলো একদম সস্তা মালগুলো ভাই, একদম সস্তা বিক্রি কোনো মালগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এই মালগুলো রেট দিচ্ছি ভাই আজকে বাজার মূল্য দিচ্ছি ভাই মাত্র অনলি মাত্র 60 টাকা,
কি কোন ভাই, এত সস্তা 60 টাকায়?
60 টাকা, অনলি 60 টাকা।
কি করে সম্ভব নি ভাই?
আরে ভাই এই দেন আরো দেখাই ডিজাইন আপনারা, এই দেখেন, দেখছেন ভাই মালগুলো ভাই 60 টাকা। এইগুলো নিয়ে মনে করেন ভাই 150, 200, 250, 300 টাকা বিক্রি করবো ভাই, মাত্র অনলি 60 টাকা।
সেরকম মাল, সেরকম মাল
দেখছেন ভাই 500 টাকা 600 টাকার মাল, এই দেন ভাই 1200 1400 টাকার মাল মাত্র 60 টাকা।
ভাই, পারবেন তো? 500 কথা মাল দিতে পারবেন তো?
আরে ভাই কি করেন আপনার 500 1000 পিস লাগবে, 500 1000 পিস মাল আমি দিতে পারবো।
সম্ভব?
আমার ঘরে ভাই এনে দিবে 2000 পিস মাল আছে, আর মেয়ে গোডাউন মাল আছে।
কোন কি? আর যাক,
এই দেন ভাই মালগুলো ভাই, মালগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল, বাছাই করা মাল।
মাল তো ভাই সেরকম সেরকম মাল, আপনার মাল তো
মাল কিন্তু ছিঁড়া ভাড়া হইলে মাল ভাই ফেরত নিবো ভাই রিটার্ন।
হ্যাঁ, আপনার মাল তো অনেক সুন্দর মাল।
মাল মুখে যা বলতেছে ভাই রেট তাই ভাই, 60 টাকাই ভাই।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু মালটা দেখান, ধারণা দেন দি।
এই দেখেন মালগুলো দেখেন, দেখছেন ভাই, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার মাল কি সব গাউন, কামিজ, ওয়ান পিস সব থাকবো?
সব কিছু মিলানো থাকবে, সব সুতি জর্জের পিন যা আছে সব মিলানো থাকবে, সব সব।
আচ্ছা, মানে সুতি, জর্জেট, লিলেন, সুতি সব থাকবো?
আমার এগুলো মনে হয় একটা মানে একটা ডিজাইনের একটা পিস 1000 ডিজাইন, 1000 পিস আছে, 1000 পিসের 1000 ডিজাইন হয়, মানে ডাবল কোনো ডিজাইন নাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখি দেখি।
এগুলো বাংতি মাল, বেলের মাল তো, এগুলো বাংতি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, মাত্র 60 টাকা নিয়ে মনে করেন এগুলো মালগুলো 200 250 টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে নাকি?
বাংলাদেশের 64 জেলায় আমি কুরিয়া করে মাল থাকি ভাই, ঘরে বয়ে মাল পাইবেন, বুঝি কোন ভিডিও করে মাল দেখবেন, ভিডিও করে মাল দেখে তারপর মাল লয়ে যাবেন।
সব জেলায় না? আচ্ছা, মানে স্ক্রিন নাম্বার দেখবে, মানে ইমুতে হোয়াটসঅ্যাপ দেখে, ইমুতে হোয়াটসঅ্যাপ দেখে মাল নিতে পারবো।
হ্যাঁ, এমন নাম্বার দেওয়া থাকবে। আর আমার এখানে যারা পাইকারি ভাই, শুধু পাইকার ভাইদের জন্য, খুচরা নেওয়ার জন্য কেউ লক করবেন না।
আচ্ছা আচ্ছা, যারা যারা আসতে পারবে তারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ, খুচরা করে আর বুঝে সরাসরি আসবে সেই ক্ষেত্রে পারবে, সরাসরি আসতে কোনো সমস্যা নেই তো।
আচ্ছা, সরাসরি আপনার ঠিকানা ভুলতা কাউসে এসে ফোন দিবে, তাহলে আপনি আপনার দোকানের লোকেশন দিবেন নাকি?
হ্যাঁ, আমার লক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমার লোকেশন দেবো, তারপরও আসার একদিন আগে আমার ফোন জানাতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনি কিছু কিছু মালের ধারণা দেখান।
এই দেখেন মালগুলো আমরা ধারণা দেওয়ার কারণ সব মাল তো দেখাইতে পারতাম না ভাই, খালি শুধু ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, কিছু মাল দেন, কিছু কিছু মাল দেখান। আচ্ছা আচ্ছা,
এসব আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই। এই দেখেন মাত্র অনলি 60 টাকা, মাত্র 60 টাকা পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর ডিজাইন, কালারফুল।
মাত্র 60 টাকায়। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি,
সুতি পিন জর্জের সব কিছু মেলানো থাকবে,
বুঝতে পারছি। মানে সুতি, জর্জেট, লিলেন সব ধরনের থাকবে নাকি?
সব সব
পিছলা সব ধরনের থাকবে নাকি? ভাই মাল তো খুব সেরকম মাল, আমরা তো মাল তো বোঝা যায় না, মাল তো এটা ইউজ লট বোঝা যায় না, এটা তো ইউজ লট বোঝা যায় না, এটা তো পুরো ইনটেক মালের মধ্যে দেখা যায়,
সেরকম মাল মানে মিয়া এগুলো মাল নিয়ে মুড়ির মতো মিয়া ব্যবসা মিয়া কি কোন ভাই, এগুলো মুড়ির মতো বিক্রি করবেন শুধু খালি মিয়া, একদম পরিষ্কার মাল মিয়া আঙ্গুরি মিয়া। দেখছেন সিরা ভাড়া ভাই মাল আমার ভুলে বলে কয়েকটা যায় আপনার কাছে ভাই, মাল ফাটাই দেবেন, মাল রিটার্ন আমি ফাটাই দেবো মাল নগদে।
কোনো সিরা ফাড়া তো নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখ আপনার কথা শুনে ভালো লাগছে ভাই, সত্য কথা ব্যবসা করবেন, সারা জীবন করতে পারবেন, আর বাটপাড়ি করলে একদিনই শেষ।
দেখছেন তাইলে ভাই দেখছেন মালগুলো ভাই
মাল তো খুব সুন্দর সুন্দর মাল।
সব বাছাই করা মাল মিয়া, বাইক চালিয়ে তারপর আবার বাইক চালিয়ে মাল তারপরে দুই একটা ভুলে বলে যায় ভাই, কইছি ভাই ফাটাই দিব ভাই।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ভাই এটা তো মাখম,
দেখছেন ভাই কাজগুলো দেখছেন ভাই একদম করা
এটা তো পুরো মাখম। হ্যাঁ এটা পুরো মাখম
একের মাল ভাই এগুলো
ভাই, এই মাল আমরা কইতে আনেন বুঝলাম না।
ভাই, এগুলো বেলের লটের মাল ভাই, দেশি বিদেশি সবকিছু মিলানো, বিদেশি গাইবেন জি ভাই।
ও আচ্ছা আচ্ছা, সমস্ত এটা বাইরের মাল নাকি? হ্যাঁ বুঝতে পারছি।
দেখছেন
মাল তো চমৎকার মাল ভাই, সেরকম মাল। এটা সব ফ্রি সাইজ না? সব সাইজের হবে না?
সব ফ্রি সাইজ, আরে আমি বাঙালি গো সাইজ, এশিয়ান সাইজ সব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল তো সেরকম মাল।
দেখছেন মাল দেহার মতো মাল, এগুলো নিয়ে মানে 60 টাকা নিয়ে মুড়ির মতো নিয়ে 200-250 বেচে লাইবেন না নিয়ে।
হ্যাঁ বুঝতে পারছি।
এই দেখছেন কি সুন্দর মাল, এই দেখেন ফ্লোরটা একদম ফ্লোরটা।
এ এটা তো পুরো মনে হয় পাকিস্তানি মাল। এ বিশাল বড়, এটা মনে হয় পাকিস্তানি মাল।
এটার মূল্য জানেন কত? এরকম সাইজের মাল দিমু বাইছে আমরা করে পারবো।
বাহ বাহ, পারবেন না? আচ্ছা
এই দেখছেন মালগুলা,
আচ্ছা, যারা পাইকারি ব্যবসা শুরু করবেন, যারা অনলাইনে ব্যবসা করতে চান, তারা আসতে পারবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।
যারা ভাই পাইকারি নিতে চান ভাই আমার হ্যাঁ আসতে পারবেন। আর আমার মনে করি ভাই যে এই মাল ভাই 200 পিস মাল নিতে হবে ভাই, নিচে 100 পিস, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস।
সেক্ষেত্রে যদি কেউ বুঝি মনে হয় 5000 6000 টাকা মাল নেয়, সেই ক্ষেত্রে আমার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ নাম্বারে, আর বাকি টাকা আপনার কন্ডিশনের।
হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা সমস্যা নাই।
100 পিসের নিচে কেউ ফোন দিবেন না।
প্রিয় প্রিয় দর্শক, যারা ব্যবসা করতে চান অল্প টাকা ব্যবসা করতে পারেন, 10-12 হাজার টাকা মাত্র শুরু করতে পারেন, বেকার না থেকে ব্যবসা শুরু করুন, ঠিক আছে। মূলত এইসব মাল হলো আপনার হকারি লোক, ফুডে, বাসায়, মেলায়, ঠিক আছে, খালি শোরুম বাদে সব জায়গায় ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। যারা আসতে পারবেন তারা আইসা নিবেন, যারা আসতে পারবেন তারা কুরিয়ার সার্ভিসে অনলাইনে মাল নিতে পারবেন, ভিডিও কল দেখে দেখে। তো রাখলাম, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে, খোদা হাফেজ। হ্যাঁ।